ওয়েটার, এই ওয়েটার, দুই কাপ কফি দাও তো।
আরে মনিকা, তুমি তুমি এখানে?
কিরে ওয়েটারের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য রেস্টুরেন্টের ওয়েটার হয়ে ম্যাডামের নাম ধরে ডাকিস?
আরে রুবেল, তুমি ওর গায়ে কেন হাত তুললে? তুমি কি ওর পরিচয় জানো?
ম্যাডাম, ওর পরিচয় জানা কি দরকার? ও সামান্য ওয়েটার, একজন সামান্য ওয়েটার হয়ে আপনার নাম ধরে ডাকে।
আরে হতে পারে ও একটা ওয়েটার, কিন্তু ওর তো পরিচয় আছে। আর তুমি কি জানো ও আমার পরিচিত?
কি কি বলছেন ম্যাডাম, সামান্য একজন ওয়েটার আপনার পরিচিত?
আরে রুবেল, তোমাকে তো বলাই হয়নি, আমি যে কলেজে পড়তাম না, ও আমার ক্লাসমেট ছিল। আর ভালো কথা কি জানো, ও না ক্লাস টপার ছিল, কত হ্যান্ডসাম ছিল, ওর জন্য প্রত্যেকটা মেয়ে পাগল ছিল। বিশেষ করে কি বলবো, আমিও ওকে খুব পছন্দ করতাম।
কি বলছেন ম্যাডাম, এই একজন ওয়েটার, ওর জন্য প্রত্যেকটা মেয়ে পাগল ছিল, আপনিও পছন্দ করতেন?
হ্যাঁ। আরে রুবেল জানো, আমাদের কলেজের প্রত্যেকটা মেয়ের মুখে মুখে না ওকে নিয়ে আলোচনা চলতো। আর আমাদের কলেজের প্রত্যেকটা মেয়ে ওকে নিজের করে পেতে চেত, কিন্তু প্রত্যেকটা মেয়েকে ছাপিয়ে আমি ওকে আমার করে নিয়েছিলাম। আমার না ওর সাথে দু বছরের রিলেশনও ছিল।
কি বলছেন ম্যাডাম, তাহলে ওকে ছেড়ে দিলেন কেন?
তখন তো আমার অল্প বয়স ছিল, ওর চোখে ছিল রঙিন স্বপ্ন আর অনেক আবেগ ছিল। যখন ম্যাচিওর হলাম, আবেগটা কেটে গেল, তখন বুঝতে পারলাম আবেগ দিয়ে জীবন চলে না, তাই ওকে ছেড়ে দিয়েছিলাম। আর শ্রাবণ, আমার মনে হচ্ছে কি জানো, তোমাকে সেদিন ছেড়ে দিয়ে আমি খুব ভালোই করেছি। আমার পজিশনটা দেখো, আর এ হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর সেদিন যদি তোমাকে আমি ছেড়ে না দিতাম, তাহলে আমার লাইফটা পুরো বরবাদ হয়ে যেত। আর তুমি আমাকে কি দিতে পারতে? করো তো সামান্য একটা ওয়েটারের কাজ।
আরে মনিকা, তুমি সব কি বলছো? আগে আমার কথা তো শোনো।
চুপ করো, তোমার কথা আমি কি শুনবো? হ্যাঁ, সামান্য একটা ওয়েটার, ছি ছি ছি, তুমি ওয়েটারের কাজ করতেছো। আর তোমার জন্য আমার খুব আফসোস হচ্ছে, তুমি ক্লাস টপার ছেলে, কত ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট তুমি, আর কিনা শেষমেশ তুমি একটা ওয়েটার। আর তুমি যদি আমাকে বলতে না, তাহলে আমি আমার হাজবেন্ডকে বলে তোমার জন্য একটা ভালো জবের ব্যবস্থা করে দিতাম।
শোনো মনিকা, তুমি আগেও বেশি বুঝতা, এখনো বেশি বোঝো। কারো সম্পর্কে না জেনে তাকে বিচার করা উচিত না, তাকে অপমান করা উচিত না, এটা তোমার ধারণা নেই?
এই জন্য না তুমি জীবনে কিছু করতে পারো না, আর তোমার উন্নতিও হয় নাই।
ম্যাডাম আপনি ছাড়ুন তো, আপনি কাকে কি বলছেন? এইসব লোকদের না জীবনে উন্নতি করা সম্ভব না। ম্যাডাম তো ঠিকই বলছে, তুই ম্যাডামকে বলতি তাহলে ম্যাডাম তোকে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিত, তা তুই ইগু দেখাচ্ছিস। ম্যাডাম দেখছেন কীভাবে ইগু দেখাচ্ছে? শোন, এই জন্য না তোদের মতো লোকদের জীবনে উন্নতি করা সম্ভব না।
আরে স্যার, এনারা কারা? আর এরা আপনাকে অপমান করে কথা বলতেছে কেন?
এই আপনি চুপ থাকুন, আপনি থামুন। কত মানুষ তো কত কথাই বলবে, সবার কথাকে গায়ে মাখালে চলে নাকি?
এই ওয়েট ওয়েট, তুমি একে স্যার বলতেছো কেন? এ তো সামান্য একটা ওয়েটার।
কি ওয়েটার মানে? আপনারা কাকে ওয়েটার বলতেছেন? হ্যাঁ, উনি তো এই রেস্টুরেন্টের মালিক।
কি এই রেস্টুরেন্টের মালিক? যদি এই রেস্টুরেন্টের মালিক হয় তাহলে সে ওয়েটারের কাজ করতেছে কেন?
হ্যাঁ, ও যেটা বলেছে একদম সঠিক কথা বলেছে। আমি এই রেস্টুরেন্টের ওয়েটার না, আমি এই রেস্টুরেন্টের মালিক। এই ঢাকা শহরে আমার আরো কয়েকটা রেস্টুরেন্ট আছে, তুমি জানলে অবাক হয়ে যাবে। চৌষট্টি জেলায় আমার এই রেস্টুরেন্টের চৌষট্টিটা শাখা আছে। আমি একজন রেস্টুরেন্টের সফল ব্যবসায়ী।
কি এই রেস্টুরেন্টের মালিক তুমি? তোমার চৌষট্টি জেলার চৌষট্টিটা শাখা আছে। আচ্ছা যাও, ধরে নিলাম তুমি রেস্টুরেন্টের মালিক, তাহলে তোমার পোশাক আশাকের এই অবস্থা কেন? আর তুমি সামান্য ওয়েটারের কাজ করতেছো বা কেন?
ও আচ্ছা, এই কথা, আমি তো ভুলে গিয়েছিলাম। তোমাদের মতো মেয়েরা ছেলেদের পোশাক আশাক দেখে তাদেরকে মূল্যায়ন করে। শোনো একটা কথা বলি, আগে আমি যেরকম ছিলাম এখনো সেরকম আছি, শুধুমাত্র আমার ভাগ্যটা পরিবর্তন হয়েছে। আগে আমার পকেটে পাঁচশো টাকাও ছিল না, কিন্তু আমার ব্যাংকে এখন কোটি কোটি টাকা। আমার ব্যাংকে এখন কোটি কোটি টাকা আছে বলেই আমি আমার পোশাক চেঞ্জ করে ফেলবো, আমার গেট আপ চেঞ্জ করে ফেলবো, এরকম মন মানসিকতা আমার নেই। আর তুমি যেন আমাকে কি বললে, তোমার হাজব্যান্ডকে বলে তুমি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে? তোমার হাজব্যান্ড মাসে কত টাকা ইনকাম করে? মানুষকে তো বড় কথা বলতে নেই। আর কি বললে, এটা তোমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। শোনো, আমার চৌষট্টি জেলায় চৌষট্টিটা রেস্টুরেন্টে চৌষট্টি জন ম্যানেজার আছে। আমি চাইলে এরকম দশ বারো জন ম্যানেজার নিয়ে ঘুরতে পারতাম, কিন্তু আমার আছে বলে যে আমি অহংকার দেখিয়ে চলবো এরকম মন মানসিকতা আমার নেই। আর তোমার খুব জানার ইচ্ছা তাই না, আমি কেন আমার রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করছি? শোনো, আমার রেস্টুরেন্টের ওয়েটাররা যখন বিভিন্ন কাজে ব্যস্ত থাকে তখন আমি তাদের কাজগুলো করার চেষ্টা করি, আমি কাস্টমারদের সাথে কানেক্ট করার চেষ্টা করি, আমার রেস্টুরেন্টের সমস্যা সম্পর্কে জানার চেষ্টা করি। এটা এক প্রকার আমার বিজনেস পলিসি বলতে পারো। তার মানে এই নয় যে আমি আমার রেস্টুরেন্টের ওয়েটার। আর ওয়েটাররা কি মানুষ না? তুমি কেন ওয়েটারদেরকে এত ছোট নজরে দেখছো? তুমি কি বললে আমি আমার জীবনে কোনো উন্নতি করতে পারবো না, আমার জীবনে কোনো সফলতা আসবে না? আরে নিজ চোখে দেখো আমার সফলতা। আর কি বলেছিলে, তুমি আমাকে ছেড়ে দিয়ে বেঁচে গেছো, খুব ভালো করেছো। আরে আমি তো বলবো তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে বলেই আমি আজকে এত সফল হতে পেরেছি। তুমি যদি আমার ওয়াইফ হতে, তোমাকে যদি আমি বিয়ে করতাম, তুমি যদি আমার সহধর্মিণী হতে, তাহলে হয়তো আমি আমার জীবনে এত সফলতা অর্জন করতে পারতাম না। শোনো একটা কথা বলি, মানুষের পোশাক আশাক দেখে তাদেরকে জাজ করা উচিত নয়, তাদেরকে মূল্যায়ন করা উচিত নয়। মানুষের ভাগ্য পরিবর্তনশীল, যে কোনো সময় একটা মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। যাই হোক, তোমার সাথে এত কথা বলে সময় নষ্ট করার মতো সময় কিংবা সুযোগ কোনোটাই আমার কাছে নেই। বাই the way, শুনুন, এরা আমার গেস্ট, এদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করবেন। দেখুন এরা কি খায়।
তো আপনারা বলেন আপনারা কি খাবেন? যেহেতু আপনারা আমার স্যারের পরিচিত, তো আপনাদের তো আপ্যায়নটা একটু ভালো করেই করতে হবে, তাই না? তো আপনারা ডিসাইড করেন আপনারা কি খাবেন।
আচ্ছা রুবেল সাহেব, কি দরকার ছিল ওকে থাপ্পড় মারার?
ম্যাডাম আমার দোষ কোথায়? আমি কি জানতাম নাকি উনি এই রেস্টুরেন্টের মালিক আর আপনার পরিচিত? আমি তো ভেবেছিলাম উনি এই রেস্টুরেন্টের একজন ওয়েটার, আপনার নাম ধরে ডেকেছিল, তাই রাগের মাথায় একটা থাপ্পড় মেরেছি।
আসলে রুবেল সাহেব, আমি ভেবেছিলাম এই ছেলেটা কখনো উন্নতি করতে পারবে না, তাই ওকে ছেড়ে দিয়েছিলাম। আর দেখুন ও আজকে কত উন্নতি করেছে। ও চৌষট্টি জেলায় চৌষট্টিটা ওর রেস্টুরেন্ট আছে, একজন সফল ব্যবসায়ী। আসলে কি জানেন, আমরা মানুষরা না মানুষের অতীত নিয়ে কথা বলি, কখনো বর্তমানটা বিচার করি না।